আজকে আমি তোমাদের কলেজের ফোর্থ সেমের ইতিহাসের জেনারেল সাজেশনটা দেখাচ্ছি। তোমরা জানো ইতিহাসের অনেক প্রশ্ন হয়, এত প্রশ্ন করে তোমরা তৈরি করে যাওয়া খুবই মুশকিল, তোমাদের এত প্রশ্ন মুখস্থ রাখাও অসুবিধা। তার জন্য তোমাদেরকে একদম বাছাই কিছু প্রশ্ন দিয়ে দিয়েছি যে এর মধ্যে থেকে তোমরা পরীক্ষায় কমন পাবে। আর তোমাদের তো লিখতে হবে মোট এদিকে পাঁচ নম্বরে চারটে আর দশ নম্বরে দুটো। তো তোমাদের পাঁচ নম্বরে চারটের জন্য থাকবে ছটা আর দশ নম্বরে দুটোর জন্য থাকবে চারটে। তাহলে চারটে আর ছটা কত হলো? দশটা। দশটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, তার মধ্যে তোমরা ছটা লিখবে। তো এই ছটা প্রশ্ন যে লিখতে হবে, আমি যা প্রশ্ন দেবো আশা করি তোমরা ছটা প্রত্যেকটা কমন পেয়ে যাবে। আমি এইভাবেই চেকে প্রশ্নগুলোকে তুলে দিয়েছি। আর তোমাদের এটাই লাস্ট, তোমাদের এরপরে যেগুলো পেছনে আসবে তারা সেগুলো হচ্ছে নিউ সিলেবাস। এই নিউ সিলেবাসের প্রশ্নগুলো অন্য ধরনের আছে, তোমরা এটা লাস্ট, তোমরা এটা ভালো মতো করে যাবে যাতে পরীক্ষায় পাস করে যেতে পারো। দেখে নাও আমি তোমাদেরকে কী কী প্রশ্ন রেখেছি ইতিহাসের ক্ষেত্রে, সেই প্রশ্নগুলো তোমরা পরীক্ষায় অবশ্যই পাবে কমন। দেখে নাও, এক নম্বর জেনারেল History দিয়েছি দু হাজার চব্বিশের সাজেশন হিসাবে। দেখে নাও, এক নম্বর পলাশী যুদ্ধের কারণ ও ফলাফল লেখো। তাহলে কি আছে, পলাশী যুদ্ধের কারণ ফলাফল কী হবে সেটা লিখতে হবে। এই প্রশ্নটা যদি না আসে ঘুরিয়ে আসতে পারে, সিরাজের সাথে কোম্পানির বিরোধের কারণ ও ফলাফল। তাহলে সিরাজ বা সিরাজদৌল্লার সাথে কোম্পানির বিরোধের কারণ কি ফলাফল, এইটা এইটার প্রশ্ন উত্তর একই, দুটোই একই উত্তর, ঠিক আছে। একটা প্রশ্ন হলো। দু নম্বর, দেওয়ানি লাভের গুরুত্ব বা তাৎপর্য, দেওয়ানি লাভের গুরুত্ব বা তাৎপর্য লেখো। তিন নম্বর, চিরস্থায়ী বন্দোবস্ত ও সত্যবিলোপ নীতি টিকা লেখো। চিরস্থায়ী বন্দোবস্ত লর্ড কর্নওয়ালিসের, সত্যলোপ নীতি লর্ড ডালহৌসির। লর্ড কর্নওয়ালিস এবং লর্ড ডালহৌসির চিরস্থায়ী বন্দোবস্ত সত্যলোপ নীতি টিকা লেখো। পরীক্ষার সময় তোমাদের একটা আসতে পারে, দুটো আসতে পারে, দেখে নাও। চার নম্বর, টিপু সুলতানের সাথে ইংরেজদের অর্থাৎ ইঙ্গ মহীশূর, ইঙ্গ মহীশূর যুদ্ধের বিবরণ দাও বা টিপু সুলতানের সাথে ইংরেজদের বিরোধের কারণ কি, ঠিক আছে। পাঁচ নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের বা সিপাহী বিদ্রোহ কারণ ও ফলাফল এবং এই যুদ্ধের চরিত্র বা প্রকৃতি আলোচনা করো। তাহলে কি আছে, আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের কি প্রশ্ন রেখেছি, কারণ ফলাফল। তোমাদের পরীক্ষার সময় কারণ থেকে সামাজিক কারণ, অর্থনৈতিক কারণ, রাজনৈতিক কারণ, ধর্মীয় কারণ, প্রত্যক্ষ কারণ, এতগুলো কারণ আছে। এর মধ্যে থেকে তোমাদের একটা দুটো আলাদা করেও প্রশ্ন চার নম্বরে পাঁচ নম্বর প্রশ্ন ফেলতে পারে। আঠারোশো সাতান্ন মহাবিদ্রোহের কারণ, কারণের মধ্যে এতগুলো পয়েন্ট আছে, এতগুলো পয়েন্ট ধরে আলাদা আলাদাও প্রশ্ন করতে পারে। তোমরা এই প্রশ্নটা করে গেলে আলাদা প্রশ্ন আসলেও পেরে যাবে। আর মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র, মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র আলাদা একটা প্রশ্ন হতে পারে, তোমরা দেখে যাবে। ছ নম্বর, সম্পদের নির্গমন বা বহির্গমন বলতে কি বোঝো বা সম্পর্কে লেখো, টিকা লেখো। তো সম্পদের নির্গমন বা বহির্গমন সম্পর্কে লেখো। দেখো এরপরে প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন কি দিয়েছি, সাত নম্বর, ধর্ম ও সমাজ সংস্কার হিসাবে রামমোহন রায় বা রাজা রামমোহন রায়ের অবদান লেখো। আট নম্বর, আলিগড় আন্দোলনে সৈয়দ আহমেদ খানের অবদান লেখো। ন নম্বর, গান্ধীজির খিলাফত আন্দোলন, অসহযোগ আন্দোলন, ভারত আন্দোলন এর সম্পর্কে লেখো। অর্থাৎ খিলাফত আন্দোলন, অসহযোগ আন্দোলন, ভারত আন্দোলন এর কারণ ও ফলাফল হিসেবেও প্রশ্ন আসতে পারে, সম্পর্ক আসতে পারে, কারণ ফলাফলও আসতে পারে, তোমরা দুরকমই দেখবে। দশ নম্বর, দ্বিজাতি তত্ত্ব বলতে কি বোঝো? ভারত বিভাগ কি অনিবার্য ছিল? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। দ্বিজাতি তত্ত্ব বলতে কি বোঝো? ভারত বিভাগ কি অনিবার্য ছিল? দেখো এগারো নম্বর, ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশের ভারত শাসন আইন, মন্ত্রী মিশনের প্রস্তাব, দ্বৈত শাসন ব্যবস্থা এ সম্পর্কে টিকা লেখো। অর্থাৎ ভারত শাসন আইন। বারো নম্বর, বেন্টিং ও ওয়ারেন হেস্টিংয়ের শাসন সংস্কার সম্পর্কে লেখো। তাহলে বেন্টিংয়ের শাসন সংস্কারও আসতে পারে, ওয়ারেন হেস্টিংয়ের শাসন সংস্কার আসতে পারে, তোমরা দুটো দেখে যাবে। তেরো নম্বর, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বঙ্গভঙ্গের উদ্দেশ্য কী ছিল? তাহলে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে যে বঙ্গভঙ্গ করা হয়েছিল লর্ড কার্জন, সেই লর্ড কার্জনের বঙ্গভঙ্গের মূল উদ্দেশ্য কী ছিল সে সম্পর্কে লেখো। তেরো নম্বর। দেখো এবার দেখো চোদ্দ নম্বর প্রশ্নতে কী দিয়েছি। চোদ্দ নম্বর, ভারতীয় স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান লেখো। অর্থাৎ স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান, বিশেষ করে তোমরা লিখবে আজাদ হিন্দ ফৌজের অবদানটা। এই এইটাকে ভালো মতো পয়েন্টটাকে ভালো মতো করে রাখবে। সুভাষচন্দ্রের অবদান পুরোপুরি যদি পরীক্ষায় আসে তাহলে দশ নম্বরে আসবে, আর যদি আজাদ হিন্দ ফৌজের ভূমিকা আসে তাহলে এটা পড়ার চান্স হচ্ছে পাঁচ নম্বরে। দেখো এরপরে দিয়েছি পনেরো নম্বরে। তোমরা এই চোদ্দোখানা প্রশ্ন তোমরা এই চোদ্দোখানা প্রশ্ন ভালো মতোভাবে করে যাবে। এছাড়া আমি পনেরো নম্বরে একটা যে প্রশ্নগুলো রেখেছি, পনেরো নম্বর প্রশ্নগুলো একটু হালকা করে দেখলেও হবে। চোদ্দোখানা প্রশ্ন প্রথমেরগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হিসাবে রেখেছি, তোমরা এর মধ্যে থেকে পরীক্ষা পাওয়ার চান্স আছে বেশি। আর পনেরো নম্বরে যে প্রশ্নগুলো রেখেছি সেগুলো তোমরা দেখে যেতে পারো, এগুলো দিয়েও আসতে পারে। যদি ঘুরিয়ে প্রশ্ন আসে তাহলে পনেরো নম্বরের প্রশ্নগুলোও আসতে পারে। আর তোমরা এই চোদ্দো পনেরোটা যে দিয়েছি পনেরোটা প্রশ্ন ভালো মতোভাবে তৈরি রাখবে, যাতে পরীক্ষায় তোমরা ভালো মতো করতে পারো। দেখো পনেরো নম্বরে আমি কী প্রশ্ন রেখেছি। এক, নৌবিদ্রোহ কারণ ও ফলাফল। বি বি ছিয়াত্তরের মন্বন্তরের কারণ ও ফলাফল। সি সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল। ডি নববঙ্গ আন্দোলনে ডিরোজিওর অবদান। ই ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য এবং মৌলিক অধিকারগুলি লেখো। তাহলে আমি এই যে পনেরোটা প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নের মধ্যেই আশা করি পরীক্ষা তোমরা সবকটাই পেয়ে যাবে এবং ভালো মতো লিখতে পারবে। তোমাদের কিন্তু ভালো মতো মনে রাখতে হবে যে তোমাদের কিন্তু এটাই লাস্ট, এরপরে কিন্তু পেছনে যারা আসছে নতুন সিলেবাস আসছে, তো নতুন সিলেবাস সাথে তোমাদের একটু অসুবিধা হতে পারে, সেই জন্য তোমরা চাইবে এক একভাবে বেরিয়ে যেতে পারো যেন, যাতে কোনো রকমে না ব্যাক আসে এবং তোমরা এক চান্সে বেরিয়ে যাও। তার জন্য আমি ইতিহাসেরও সাজেশন করে দিলাম, এর আগে আমি অন্যান্য সাবজেক্টও সাজেশন করে দিয়েছি। তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই পেয়ে যাবে, দেখবে যে হ্যাঁ ওখানে আমি কলেজের সমস্ত বিষয়গুলো টপিক ওয়াইজ ধরে সাজেশন করে দিয়েছি এবং তার মধ্যে থেকেই পরীক্ষায় আসছে। দেখো।